Hello my sweet family, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো আর সুস্থ আছো। তো আমরাও সবাই খুব ভালো আছি আর সুস্থ আছি। তো বন্ধুরা দেখো, এই ভিডিওটা হচ্ছে সরস্বতী পুজোর দিনে সকালবেলা। তো সকালবেলা ঘুম থেকে উঠে আমি দেখো বাড়িতে লেপছি, কারণ বাড়িতে পুজো আছে, একটু তো লেপা গোছা করতে হয়। ধোয়া ধুই সব কালকে শেষ, আজকে একটু লেপে নিচ্ছি। কালকেও লেপেছিলাম, আজকে একটু লেপে নিচ্ছি, কারণ আজকে দিনটা না লেপলে ভালো লাগবে না। তো আমার লেপা গোছা চান করা সব শেষ। এদিকে ছুটকি দেখো হলদি বাটছে, কারণ চান করবে, সকাল সকাল চান করতে লাগবে আজকে, কারণ আজকে একটু সাজুগুজু বেশি করতে হবে, তো সময়টা লাগবে। আর পুজো বলে কথা, সরস্বতী পুজো মানে মেয়েদের মনে একেবারে কি বলবো খুশি ধরে না। তো চলো ছুটকি দেখো এদিকে হলদি বেটে নিচ্ছি, আর এদিকে আমার চান করা শেষ। আর এদিকে ওর বোন কি বলছে সেটা তোমরা নিজেই শুনে নাও।
হ্যাঁ, তুমি স্নান করবে না?
তুমি স্নান করবে না হলুদ দিয়ে? দেখো দিদি হলুদ বাটতেছে, এই যে দেখো, আসো এখানে আসো দেখবে।
এই অঙ্কিতা, তুমি কি দিয়ে স্নান করছো? কে স্নান করাই দিছে? তাই?
12 হাত শাড়ি পরতে কম টাইম নাকি? তো দেখো আমার মেয়েদের চান করা শেষ, বড় মেয়েরও চান করা শেষ, ছোট মেয়েরও চান করা শেষ, ওর দিদি ওকে চান করিয়ে দিয়েছে। আর এদিকে দেখো আমি ওকে শাড়ি পরিয়ে দিচ্ছি, আর এই শাড়িটা ওর দিদা ওর জন্য পাঠিয়েছে। আগের বারও ওর একটা হলুদ শাড়ি ছিল, এইবারও একটা হলুদ শাড়ি, লাল পাড়। তো শাড়িটা কেমন হয়েছে অঙ্কিতা, তোমরা সবাই একটু কমেন্ট করে বলবে। আর এদিকে দেখো পিন করা লাগবে, বলছে আমাকে এভাবে এভাবে পিন করে দাও। তারপরে চুড়ি দেওয়া দেরি হয়ে গেছে, মানে চুড়ি কই গেল, চুড়ি নাকি হারাই গেছে, তার জন্য থাপ করে বিছানায় বসে পড়লো। মুখটা দেখো না কেমন অন্ধকার করে, এই দেখো চুড়ি পরতে ব্যস্ত। তো তারপরে দেখো একটু আমি ওকে কি দিয়ে দিলাম, এখন দিয়ে দিচ্ছি হচ্ছে তোমার
এইসব কি এটা কে রে?
ক্রিম, মুখে একটু ক্রিম দিয়ে দিচ্ছি। তারপর দিয়ে দেব ফোঁটা, সিঙ্গেল দিয়ে একটু ফোঁটা দিয়ে দিচ্ছি, একদম নতুন বউয়ের মতো। সাজগোজের সময় দেখো একদম চুপচাপ, কোনো দুষ্টামি না, যত দুষ্টামি খাওয়ার সময় আর বই নিয়ে বসলে দেখো না একদম চুপচাপ সাজগোজ হচ্ছে, নিজেকে সুন্দর দেখা যাবে ওই জন্য কিচ্ছু না, একদম চুপচাপ। এখন একটু আইলাইনার দিয়ে দেবো। তো আইলাইনারটা আমি এখন একটু শর্টকাটে দিয়ে দেবো, তোমরা দেখে নাও কীভাবে। এই দেখো চোখ মারতেছে ততক্ষণ। তো আইলাইনারটা দেখো আমি কীভাবে দিয়ে দেবো, শুধু সাইডে একটু, চোখ বন্ধ কর, চোখ বন্ধ কর, এই যে দেখো শুধু একটু সাইডে দিয়ে দেবো, পুরো চোখে দিয়ে দেবো না, কারণ বেশিক্ষণ চোখ বন্ধ করে থাকতে পারবে না।
এত সাবধান করে দেওয়ার পরেও দেখো চোখের কি অবস্থা, আর পুরো চোখে আইলাইনার দিয়ে দিলে কি অবস্থা হতো। এই জন্য আমি চোখের সাইডে সাইডে শুধু একটু করে দিয়েছি। তো দেখো অঙ্কিতার সাজা কমপ্লিট, এখন হচ্ছে চুলটা আঁচড়ানো বাকি। আর হচ্ছে তোমার কানের দুল তো পরিয়ে দিয়েছি, দেখতেই পাচ্ছ তোমরা শর্টকাটে কানের দুল, কারণ এখনও কানটা ফুটো করা হয়নি। আর এই যে দেখো লিপস্টিক দিবে এবার। তো ছুটকি ছুটকি দুই বোনে রেডি হওয়া শেষ, এখন ওরা যাচ্ছে, অঙ্কিতা যাচ্ছে ওর দিদির স্কুলে, কারণ আমাদের বাড়ির পুজো এখনো দেরি আছে, ততক্ষণ ওরা একটু ঘুরে আসবে। তো ভিডিওটা দেখতে থাকো, আশা করি তোমাদের খুব ভালো লাগবে।